হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। চলে আসলাম আমাদের চড়ুইভাতির একটা ছোট্ট ব্লগ নিয়ে। এই চড়ুইভাতি কিন্তু যে সেই চড়ুইভাতি না, এই চড়ুইভাতির আয়োজনটা হয় আমার দেবরের বিয়েতে গোসলের উঠার যে অ্যামাউন্টের টাকাটা, ওই টাকাটা দিয়ে আমরা সবাই মিলে রাতের বেলা চড়ুইভাতির আয়োজন করছি। তো এখানে হচ্ছে আমার যা কুটাকাটি করতেছিল আমরা সন্ধ্যার নাস্তার জন্য, আর ওই দিনে আমরা সন্ধ্যার নাস্তার জন্য রেডি করি চানাচুর মুড়ি। এত মজা হয়েছিল যখন আমার ছোটো যা সব কিছু সুন্দর করে কেটে কুটে বড় একটা বিশাল বলের মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা, গাজর সব কিছু একে একে ঢেলে যখন মিক্সড করছে, তারপরে এটা দেয়া হলো সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পরে এটা এত সুন্দর একটা স্মেল আসতেছিল এই মাখানোটা থেকে। তারপরে সব কিছু ভালোভাবে মেখে এখানে দিয়ে দিলাম আমরা চানাচুর। চানাচুর দেওয়ার পরে আবার সব কিছু ইনগ্রিডিয়েন্টসের সাথে চানাচুরগুলো খুব ভালোভাবে মেশানো হলো। তারপর এইভাবেই শুধু শুধু খেতেই কিন্তু মজা লাগতেছিল। এখানে আমরা একটু ধনেপাতা ছিটিয়ে দিলাম। প্রথমে ধনেপাতাটা দিতে ভুলে গেছিলো, তারপরে দেন আবার সদ্য গাছ মানে উঠাই এনে ধনেপাতাগুলো ধুয়ে কেটে কুটে তারপর এখানে মিক্সড করা হয়েছে। বুঝতে তো পারছেন অসাধারণ একটা স্মেল অ্যান্ড মানে একটু খেয়ে দেখছি অনেক মজা লাগছে। জাস্ট এইভাবে শুধু চানাচুর মাখাটাই ইচ্ছে করছিল শুধু এইভাবেই খেয়ে ফেলি, কিন্তু এখানে যেহেতু আমরা অনেক মানুষ, জাস্ট এই চানাচুর মাখা দিলে সবার হবে না। দেন আমরা এখানে অ্যাড করছিলাম মুড়ি। মুড়ি অ্যাড করে সবাইকে এখন মানে ছোটো ছোটো বলে বলে করে সবাইকে ভাগ করে দেওয়া হয়েছিল। এই যেখানে মুড়ি দেওয়ার পরে আমার যাক ভালোভাবে চানাচুর মাখানির সাথে মুড়িটা ভালোভাবে মেখে নিচ্ছিল। এখানে সে ভাগে ভাগে সবাইকে ছোটো ছোটো বলে বাটিতে করে সার্ভ করে দিছে। এখন হচ্ছে বাকি যেগুলো থাকে ওগুলো হচ্ছে আমাদের খাওয়ার পালা। তো আমরা আমাদের বাচ্চা কাচ্চা পিচ্চি পাচ্চি সবাইকে নিয়ে এখানে দাঁড়িয়ে খেয়ে ফেললাম এই বিশাল বলে করে। বলতে গেলে সত্যিই মানে সবার জন্য মাখানো হয়েছে বিধায় এত মজা লাগছে, সবাই একসাথে খেতে তো আরও বেশি মজা লাগছে। মানে একা একা কখনোই সব বানানি খেতে ইচ্ছে করে না, যখন সবাই একসাথে হয় সবাই একসাথে বানাই এগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। দেন সব শেষ ছিল এক কাপ রং চা। এই ঠান্ডা ঠান্ডা শীতের রাতে রং চাটা খেতে বেশি লাগছে, অনেক মজা হয়েছিল রং চাটা। বিকালবেলায় আমাদের বিরিয়ানি রান্না করার জন্য যে মুরগিটা সেটাই কুটাকাটা করে ফেলছে, ভালো করে কুটে এগুলো ক্লিন করে রাখা হয়েছে। দেন আমরা বিরিয়ানির সাথে ডিম ছিল, আমরা বসে সকলে মিলে ডিমগুলো ছিলে নিচ্ছিলাম। সব কিছু কাটাকুটি করে রেডি করার পরে হচ্ছে রান্নার পালা। অলরেডি আমাদের একটা হাঁড়ি রান্না করা শেষ, এটা হচ্ছে আমাদের সেকেন্ড হাঁড়ি রান্নার প্রসেস চলতেছে। হাঁড়ি বসিয়ে এখানে পেঁয়াজ মশলা সব কিছু দিয়ে রান্না রেডি হওয়ার পরে এখন হচ্ছে কি খাওয়ার পালা। হ্যাঁ, এখন আমরা সবাই মিলে বসে গেলাম গরম গরম বিরিয়ানি খাওয়ার জন্য। ডিম সাথে ছিল ডিম। ফ্যামিলির সবাই মিলে মাঝে মাঝে এরকম ছোটোখাটো আয়োজন কিন্তু ভালোই লাগে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।